বি গ্রুপে আজকের খেলা ইংল্যান্ড ও আফগানিস্তান মাঠে নামছে। দুই দলের জন্য এই ম্যাচটা নকআউটের সমান। আজ যারা হারবে তাদেরকে কাটতে হবে দেশে ফেরার টিকিট, কিন্তু জয় পেয়ে গেলে জমে যাবে টিকে থাকার সমীকরণ। দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া এরই মাঝে পেয়েছে তিনটি করে পয়েন্ট। সেই রেসে তাদের সঙ্গে কে যোগ দেয় তাই দেখার অপেক্ষা। এই ম্যাচে আফগানিস্তানকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই। দুই দলের সবশেষ ম্যাচটি আফগানিস্তানের জন্য প্রেরণার উৎস। দু হাজার তেইশ বিশ্বকাপে দিল্লিতে ইংলিশদের উনসত্তর রানে হারিয়েছিল আফগানিস্তান। আর বিশ্বকাপের পর থেকে ইংল্যান্ডের পারফরম্যান্সের গ্রাফ নিচের দিকে। স্বাভাবিক নিয়মে তাই আত্মবিশ্বাসী আফগানিস্তান। এই দুই দলের মধ্যেকার ম্যাচ থেকে বিজয়ী দলটিকে অবশ্যই জয় পেতে হবে পরের ম্যাচেও। দুই দলের পরের ম্যাচও বেশ শক্ত। আফগানিস্তান গ্রুপের শেষ ম্যাচ খেলবে অস্ট্রেলিয়ার বিপক্ষে, আর ইংল্যান্ডের বিপক্ষ হিসাবে অপেক্ষা করছে দক্ষিণ আফ্রিকা। রান রেটে এগিয়ে থাকলেও দলীয় শক্তিমত্তার বিচারে এই গ্রুপ থেকে দক্ষিণ আফ্রিকায় কিছুটা এগিয়ে থাকছে আগামী কয়েকদিন হিসাবের জন্য। দুই ম্যাচই যদি ইংল্যান্ড বা আফগানিস্তান জিতে ফেরে, সেক্ষেত্রে তারাই চার পয়েন্ট নিয়ে চলে যাবে সেমিফাইনালে। তিন পয়েন্টে যারা আটকে থাকবে তারাই নেবে বিদায়। আবার ইংল্যান্ড বা আফগানিস্তান কেউ আজকের ম্যাচ হেরে শেষ ম্যাচ জিতলে সেখানে দেখা যাবে আরও বড় হিসেব নিকেশ। দর্শক, এখন এই পর্যন্ত।